স্বাধীনতা লাভের পর একমাত্র এই মহিলাকেই ফাঁসির সাজা শুনিয়েছে ভারতের আদালত। মহিলার অপরাধের নৃশংসতা দেখে ভারতের রাষ্ট্রপতি পর্যন্ত কেঁপে গেছিলেন। প্রেমে অন্ধ হয়ে নিজের পরিবারের এক দশ মাসের শিশু সহ সাত জনকে গলা কেটে খুন করে দেওয়া এই মহিলা বর্তমানে এক সন্তানের মা। সেই সন্তানও নিজের মায়ের প্রাণ ভিক্ষার আবেদন জানিয়েছিল, কিন্তু তাতেও কারো মন গলেনি। স্বাধীন ভারতের সাতাত্তর বছরের ইতিহাসে এই ঘটনাকেই সবচেয়ে ভয়ঙ্কর খুনের ঘটনা হিসেবে আখ্যা দিয়েছে সুপ্রিম কোর্ট। ঠিক কি করেছিল এই মহিলা? কেন নিজের পরিবারের সাতজন সদস্যের গলা কেটে নিজেই পুলিশের কাছে ছুটে গেছিল সে? নমস্কার, আমি sujoyneel, আর আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন এক নৃশংস মহিলাকে নিয়ে যাকে আর কিছুদিনের মধ্যেই হয়তো স্বাধীন ভারতের প্রথম মহিলা হিসেবে ফাঁসি দেওয়া হবে। যাদের বাড়ি থেকে তাদের ভালোবাসার সম্পর্ক মেনে নিচ্ছে না, এই গল্পটা তারা মন দিয়ে শুনুন। মহিলার নাম শাবনাম আলী। দিল্লি ইউনিভার্সিটি থেকে ইংরেজি এবং ভূগোলে ডাবল এম এ ডিগ্রি নিয়ে পাশ করা শাবনাম ছোটবেলা থেকেই পড়াশোনার প্রতি খুব সিরিয়াস ছিল। ফলে শাবনামের পরিবারের লোকজন ভেবেছিল মেয়ে বড় হয়ে সমাজে তাদের মুখ উজ্জ্বল করবে। কিন্তু পরিবারের সবাইকে চমকে দিয়ে শাবনাম সম্পর্কে জড়ালো ক্লাস এইট পাশ করা দিনমজুর সেলিমের সঙ্গে। শাবনামের বাড়ির সামনে থাকা একটা কাঠ চেরাই কারখানায় কাজ করত সেলিম। এক্ষেত্রে জানিয়ে রাখা ভালো, এই সেলিম ছিল শাবনামের চেয়ে দু বছরের ছোট। শাবনামের বাড়ি উত্তরপ্রদেশের আমরোহা অঞ্চলের বাওয়ানখেড়ি গ্রামে। এবার ভেবে দেখুন, গ্রামের মধ্যে চব্বিশ বছর বয়সী উচ্চশিক্ষিতা মেয়ে যদি নিজের চেয়ে দু বছরের ছোট এক দিন মজুরের প্রেমে পড়ে, তাহলে সেই বিষয়টা নিয়ে ঠিক কতটা জলঘোলা হতে পারে। আর এই জলঘোলা এবং সামাজিক অপমানের ভয়েই শাবনামের পরিবারের লোকজন সেলিম এবং শাবনামের সম্পর্কটাকে মেনে নিতে চায়নি। কারণ তারা চেয়েছিলেন উচ্চশিক্ষিতা শাবনাম ভালো চাকরি করুক, বড় ঘরে বিয়ে হোক পরিবারের একমাত্র মেয়ের। কিন্তু জেদি শাবনাম নিজের পরিবারের এই সিদ্ধান্ত কিছুতেই মেনে নিতে পারেনি। ফলে প্রায় দিনই ঝামেলা, অশান্তি, মারধরের সম্মুখীন হতে হতো শাবনামকে। আর এই ঘটনাগুলোই ক্রমে পরিবারের প্রতি গভীর ঘৃণা তৈরি করেছিল শাবনামের মনে। এ তো গেল গল্পের ভূমিকা। এইবার ঢুকি গল্পের আসল নৃশংস অধ্যায়। দু হাজার আট সালের চোদ্দই এপ্রিলের রাত শাবনামের বাড়িতে সেদিন শাবনামের বাবা শওকত আলী, মা হাসমি বেগম, দাদা আনিস, বৌদি আনজুম, ছোট ভাই রশিদ আর আনিসের দশ মাস বয়সী সন্তান আর্শ ছাড়াও শাবনামের এক দূর সম্পর্কের কাজিন রাবিয়া উপস্থিত ছিল। পুলিশ রিপোর্ট অনুযায়ী শাবনাম প্রথমে তাদের প্রত্যেককে গরম দুধের মধ্যে বায়োপোজ নামক একটা ঘুমের ওষুধ মিশিয়ে খাওয়ায়। ওই ওষুধের প্রভাবে শাবনাম ছাড়া বাকি পরিবারের সাতজনই গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ে। ঠিক সেই সময় শাবনাম নিজের প্রেমিক সেলিমকে দরজা খুলে বাড়ির ভিতরে ঢোকায়, আর তারপর সেলিম এবং শাবনাম মিলে একটা কুঠার আর একটা ছুরির সাহায্যে পরিবার